কোভালাম বীচ। সকালবেলায় দেখুন ঢেউ ভাঙছে, মনে হয় সাড়ে ছটা না?
তা হবে, আমি জানি না।
সাড়ে ছটা হবে মনে হয় এখন। সকালবেলায় ঢেউ দেখুন। এটা মনে হয় বঙ্গোপসাগর না, কারণ কেরাল তো এটা। কত কত ঘুড়ি ওড়াচ্ছে, ছেলে ঘুড়ি ঘুড়িও করছে, মানে বাচ্চারা কিনে ওড়াচ্ছে, সমুদ্রে সব স্নান করছে। আমরা বিকেলে এসেছি, তো সূর্য অস্ত যাচ্ছে কোভালাম বিচে। প্রাকৃতিক দৃশ্য। এখানে আসলে অবশ্যই কোভালাম বিচে যাবেন, কুয়া ব্যাকওয়াটারে যাবেন। যেন মনে হচ্ছে এখানে একটা মেঘ সুন্দরভাবে, যেটা আমাদের হোটেলের ছাদ থেকেও দেখা যাচ্ছিল, একদম মনে হচ্ছে যেন একটা শিব ঠাকুরের শিবলিঙ্গ উঠে গেছে সমুদ্র থেকে। কি অপূর্ব দৃশ্য দেখুন। ঢেউ ভাঙছে, সমুদ্র উত্তাল যেন বিকেলের দিকে বেশি হয়। মাছ ধরা নৌকাগুলো ফিরে আসছে ওই দূরে দূরে, ঘুড়ি ওড়াচ্ছে বাচ্চারা হাওয়ায় পটপট করে। আবার একটি পর্বে আপনাদের স্বাগত জানাই সকলকে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা আমি এরপর যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন দেখুন এখানটা কি অপূর্ব দৃশ্য, আকাশ আর সমুদ্র, সূর্যদেব সব মিলেমিশে একাকার। একেই বলে ভগবানের সৃষ্টি, যা কোনো মানুষের হাতে নেই। অনেকেই সমুদ্রের বিচে নেমেছে, অনেকে বিচে নেমে ফটো তুলছে, স্নান করছে, যে যেরকম ভাবে উপভোগ করছে।
ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের সিংহাসন থেকে নতুন সৃষ্টিকে বারবার দেখছিলেন বিধ্বস্ত, আর সেই ঘন ঘন অধরিতে মাথা নাড়ার তিনি মুক্ত সমুদ্রের বাহু সৃষ্টি করেছিল আর বীর।
না, এটা ভিডিও করছি।
বুঝছো? ওই দিকটায় তোলো, মন্দিরের দিকটা পুরো তোলো, তারপরে আমি ওই সামনেটা গিয়ে তুলে আনছি, নাহলে না না এইখানটা গেলে কিছু বলবেন, ভেতরে না গেলেই হলো।
সামনে অত সামনে যেতে দেবে না।
দাও আমি বলি। ফোনটা উল্টো নিয়েছো নাকি? এই পদ্মনাভ স্বামীর মন্দির কেরালার বিখ্যাত। তো এখানে তো ফোন নিয়ে যাওয়া বারণ, ভেতরে একদমই ফোন চলবে না, প্রভুর ফটো তোলা যায় না, সেই জন্য বাইরে ফোন অ্যালাউ, সেই জন্য বাইরে থেকেই আমরা আমি তুলে যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শায়িত বিষ্ণু অনন্ত নাগের ওপর শায়িত। তিনবারে ওনাকে দেখতে হয়, একবারে পুরোটা মূর্তি দেখা যায় না। তো কত সুন্দর কারুকার্য, আর মানে বলা হয় মনে হয় ভারত তথা পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির, সেজন্য ভীষণভাবে কড়া নিরাপত্তা কমান্ডো বাহিনী এখানে পাহারা দেন। ওই জন্যে এখানে একদম কোনো কিছু চামড়ার জিনিস বলুন, ফোন, ক্যামেরা, কোনো কিছুই অ্যালাউ নেই। তো সেই জন্যে
పైపై జీలు ఏం చదువుతుంటే మాకు కూడా
আমরাও কিছু আনতে পারিনি। মেয়েদের ড্রেস কোড হচ্ছে শাড়ি, আর ছেলেদের ধুতি অবশ্যই পরতে হয় খালি গায়ে।
ఇచ్చారు కనపడలేదంటే దాని లెక్క వేరు.
গায়ে ওপরে উড়নি বা গামছা নিতে পারেন, কিন্তু একদম খালি গা ধুতি পরে আসতে হয়। দেখুন গরুড়জি একদম চূড়ায় বসে আছেন।
మరి ఇటు చూడగానే జాకెట్లు తీసుకొని లంగాలు తీసుకొని
এখানে বিভিন্ন রকমের মূর্তি আছে, ক্ষেত্রপালের মূর্তি, তারপরে ব্যাসদেব ওনাদের মূর্তি, আর মূল মূর্তি হচ্ছে পদ্মনাভ স্বামীর, যিনি অনন্ত নাগের ওপর শায়িত অবস্থায় আছেন।
ఎదురు రెడీ. కదులుతుంది, చేతులే కదులుతున్నట్టు.
না, আমাকে তোলো,
আমি একটা স্টিল তুলে দেবো।
আমাকে হ্যাঁ।
అసలు మళ్ళా.
అది వడపోతాంలే, ఇంక కూర్చోలే.
এটা দেখছেন, এইটা ভালো করে দেখুন, এটি ইনি পদ্মনাভ স্বামী, অর্থাৎ অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুদেব। আর ওনার পদ্মনাভি থেকে বেরিয়েছেন ব্রহ্মা। অনন্তনাগের শয্যায় ফনাটা সামনে। তো ইনাকে তিনবারে দর্শন করতে হয়, একবারে দর্শন করা যায় না। তিনটে অলিন্দ দিয়ে একবার মস্তক এবং অনন্তনাগের ফনা, তারপরে দেহটা এবং তারপরে চরণ দর্শন করতে হয়।